আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সে মহান রব্বুল আলামিনের নামের উপর ভরসা করে এবং তার পিয়ারা হাবিব আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পাক পাঞ্জাতনের সম্মানার্থে বা পাক পাঞ্জাতনের নামে। তো আজকে আপনাদেরকে এমন একটি হাজিরা বা আমলিয়াত বা তদবিরাত শিক্ষা দিব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমলিয়াত বা তদবিরাতটি যে কেউ সফলভাবে করতে পারেন, তো এটি দিয়ে কি কি করা সম্ভব আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তো ফার্স্ট যেটি বলবো, এই আমলের কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে এবং পাশাপাশি এই আমলের কিছু ইফেক্ট রয়েছে, যে ইফেক্টগুলো বাঁচার জন্য আপনাদেরকে এক্সট্রা কিছু আমল করতে হবে। যারা তদবির জগতের সর্বোচ্চ লেভেলের তদবিরাতি শিক্ষা দিতে চান বা তদবিরাত আমলিয়াত করতে চান বা তারা কবিরাজি পেশায় বা মোদাব্বির পেশায় নিয়োজিত, তাদের জন্য আজকের এই তদবিরাত বা আমলটি। এটা আম সাধারণ কাদের জন্য না। আম সাধারণ যদি কেউ করে থাকেন তাহলে কোনো যদি ক্ষতি হয় তাহলে আর দায়ভার আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ গ্রহণ করব না। তো প্রথমে আপনাদেরকে যেটি বলবো সেটি হলো, এই তদবিরাতটি করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, অবশ্যই শরীয়তে পাবন্দি হতে হবে। শরীয়তে নামাজ রোজা যা কিছু রয়েছে এগুলো সম্পূর্ণ আপনাদেরকে করতে হবে। পাশাপাশি আপনাদেরকে ইলমে তাসাউফ বা গোপন তত্ত্বের কিছু আমলিয়াত বা তদবিরাত করতে হবে বা যেগুলো শিখতে হবে, জানতে হবে। তো আজকে তদবিরটির জন্য আপনাদেরকে যেটি প্রয়োজন সেটি হবে, প্রথমে আপনাদেরকে প্রয়োজন হবে একটি আকিক পাথরের তসবি বা মালা। এটি 99 দানা বা 100 দানার প্রয়োজন হবে এবং প্রয়োজন হবে একদম একদম অথেন্টিক অরিজিনাল আকিক পাথর। সেটি সোলাইমানি আকিক হতে পারে, ইয়েমেনি আকিক হতে পারে বা অন্যান্য যে কোনো আকিকও হতে পারে, কিন্তু একদম অথেন্টিক এবং অরিজিনাল আকিক পাথর হতে হবে। তো আমি আমার এক শিষ্যর জন্য, আমার এক প্রিয় শিষ্য বলতে গেলে, তার জন্য একটি তসবি তৈরি করেছি এবং তার নাম দিয়ে জাগ্রত করেছি। ইনশাআল্লাহ তাকে এটি দিয়ে দিব। তো সে তসবিটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে করবেন, কি নিয়মে করবেন। আমার হাতে যে তসবিটি আপনি দেখতে পাচ্ছেন এটি একদম অরিজিনাল অথেন্টিক তসবি আকিক পাথরের। তো আপনাদেরকে করতে হবে কি, প্রথম অবস্থায় অবশ্যই পবিত্র অবস্থায় থাকতে হবে এবং এটি করতে হবে চিল্লা আকারে 40 দিনের। এক চিল্লায় যদি না হয় তাহলে দ্বিতীয় চিল্লায়, দ্বিতীয় চিল্লায় না হলে তৃতীয় চিল্লায়। তবে অবশ্যই আপনাদেরকে আবারও বলতেছি, এই আমলের ইফেক্ট রয়েছে। এই আমলের ইফেক্ট বাঁচার জন্য অবশ্যই অবশ্যই স্বীয় মুর্শিদ বা স্বীয় উস্তাদগণের কাছ থেকে পরামর্শ নেবেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে আমলটি করার চেষ্টা করবেন। নতুবা আপনাদের কোনো ক্ষতি হলে তার দায়ভার আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ নিতে রাজি নাই।
তো প্রত্যেকের উদ্দেশ্যে আবারও বলতেছি, সতর্কতা অবলম্বন করে আমলটি করবেন। আমলটি খুবই পাওয়ারফুল আমল। আমি এরকম আমল আপনাদেরকে দিতে চাইনি বা দিতে চাইও না। তো আজকে আপনাদের দিচ্ছি, মনে করেন উপহার স্বরূপ। আমলটি হবে চেহেল কাফের আমল। তো চেহেল কাপটি আগে আপনাদেরকে আমি বলি, আপনারা মুখস্থ করে নেবেন বা লিখে নেবেন যদি প্রয়োজন হয়। এখন তো অনলাইনের যুগ, আপনারা ইউটিউব থেকে বা কোনো জায়গা থেকে এটি লিখে নেবেন এবং সঠিকভাবে মুখস্থ করে নেবেন। তারপরে আমি নিয়ম কানুন বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রাব্বুকা কাম ইয়াফিকা ওয়া কিফাতান কিকাফু হাকা কামিন মিন কানাক মিন আলিকিন তাকিলু কিদান কাকাদি কাদি ফিকা আবাদিন তাহলিয়া মুশাকশাকাতান কাকুলকিল কালিকা কাফাকা মাবু কাফাকাল কাবু কুরবাতিন ওয়া হিয়া কাউকাবু কানা তাউকি কাউকাবাল ফালাকি। তো এটি হলো এই চেহেল কাফের আমল। আমি বলতেছি এই আমলটি যদি কেউ করতে পারেন ইনশাআল্লাহ জিনের রোগী, জাদুর রোগীর হাত ধরবেন, আপনি সম্মুখে যায় দাঁড়াবেন, প্রস্রাব করে দিবে। এটা আমার মুখের কথা নাই, আপনারা যাচাই করবেন, প্রমাণ করবেন। এখন তো সবাই গুরু সেজে বসে আছে, তো গুরু হয় কয়জন? এটি হলো আমার প্রশ্ন। আর গুরু বলতে কি, আধ্যাত্মিক সাধনার নিয়ম কানুনগুলোই তারা জানে না, তন্ত্র সাধনা কি, তন্ত্র বলতে কি সেটিই জানে না। সে তান্ত্রিক দাবি করে, কবিরাজ দাবি করে, আধ্যাত্মিক সাধক দাবি করে। তাদেরকে যদি এগুলো প্রশ্ন করা হয় সে প্রশ্নেরই উত্তর দিতে পারে না। তন্ত্র কত প্রকার সেটাও তো বলতে পারে না। তো বেশি কথা বলবো না, কথা বলা আমার পছন্দও লাগে না। তো এখন তো অনলাইনের যুগ, বুঝতেই পারতেছেন আপনারা। আর বিভিন্ন ধরনের আজকাল তো টিকটক, ফেসবুক এগুলোর মধ্যে ঢুকলে 10 মিনিটে বশীকরণ, 5 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, বিচ্ছেদ, অমুক কাজ, জিন হাজির করে দিচ্ছে আংটির মাধ্যমে, জিন হচ্ছে, ই হচ্ছে, সি হচ্ছে, 7 হচ্ছে, 17 হচ্ছে, এগুলো অনেক কথা শুনতেছি, দেখতেছি, কিন্তু আদতে কি তা সম্ভব? সম্ভব নয়। কোনো কিছু পেতে হলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া সম্ভব নয়। তো আমি এখন আপনাদেরকে আমলের নিয়মটি বলবো, সে নিয়মে আপনারা করবেন ইনশাআল্লাহ। এবং যাদের অনুমতি প্রয়োজন হবে অনুমতি নিয়ে আমল করবেন। যদি আমাদের মনে হয় যে আপনারা এর যোগ্য, তাহলে ইনশাআল্লাহ অনুমতি দিয়ে দিব। আর যদি কারো এই ধরনের যে কোনো প্রকার আকিকের প্রয়োজন হয়, আমার সাপ্লায়ার রয়েছে তুর্কি থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, একদম অথেন্টিক ল্যাব টেস্টেড আকিক পাথর বা আকিক পাথরের তসবিহ সহ যে কোনো পাথর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সরাসরি চেম্বারে এসে যাচাই করে ল্যাব টেস্ট, আপনাদের কি টেস্ট আছে সমস্ত প্রকার টেস্ট করে নিয়ে যেতে পারবেন। তো আমলটি করতে হবে এক চিল্লা, একটি নির্জন কামরা বেছে নেবেন, সে নির্জন কামরার মধ্যে আপনাদেরকে আমলটি করতে হবে এবং সঠিক নিয়মে করতে হবে। অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকতে হবে এবং শরীয়তের নিয়ম কানুন যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই মানতে হবে। এবং যে কয়দিন আমল করবেন, অর্থাৎ যে চিল্লা করবেন, অবশ্যই বেশি বেশি সংখ্যক বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন দিনের বেলায়। এই আমলটি করতে হবে রাতের বেলা নির্জনে। অবশ্যই যে রুমের মধ্যে বসবেন সেই রুমের মধ্যে ধূপ ধুনো, আগরবাতি, লোবান, মানে পবিত্র সুগন্ধি যেগুলো আছে সেগুলো জ্বালাই নেবেন। একটি আসন বা জায়নামাজ করে নেবেন।
এবং এরকম তসবি, আকিক পাথরের অরিজিনাল তসবি হাতে নেবেন এবং চিল্লা হিসাবে আমল করবেন। প্রতিদিন কতবার পাঠ করবেন এটি হলো এখন বিষয়। অনেকে মনে করেন যে খুব সহজ আমল করব, বড় কিছু অর্জন করবো, আদতে না, এটি সম্ভব না। আপনাকে আমল করতে হবে এই চেহেল কাফ 1001 বার প্রতিদিন রাতে, এবং এর দোহাই রয়েছে, এর দোহাই দিতে হবে। তো দোহাইটা আমি গোপন রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা আমার কাছ থেকে জেনে নেবেন। তো 1000 বার জপতে হবে 40 দিন। 40 দিন জপার পর এই পাথরের মধ্যে বা এই প্রত্যেকটি দানার মধ্যে মুয়াক্কেলাতের শক্তি অর্জন হবে। যখন আপনারা চাইবেন এটি দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন, এটি দিয়ে কি করতে পারবেন, রোগীর শরীরে যে কোনো তদবিরের ট্রিটমেন্ট করতে পারবেন। এই যে বললাম তো, এই চেহেল কাফের আমল যদি আপনাদের করা থাকে আর তসবিহ যদি আপনাদের হাতে থাকে, সম্মুখে যদি কোনো জিন জাদুগ্রস্ত রোগী আসে, আপনারা যদি তার হাত ধরেন বা আপনার যদি তার সম্মুখে দাঁড়ান, তে আপনাকে বাপ বাপ বলবে, সালাম করবে, প্রয়োজনে প্রস্রাব করে দিয়ে চলে যাবে ভয়ের চোটে। এটি হলো সেরকম মারাত্মক লেভেল আমল। তো এটি করার জন্য অবশ্যই সতর্কতা প্রয়োজন, বুঝতেই পারতেছেন। তো সতর্কতা অবলম্বন করে আমলটি করতে হবে। তো এই একটানা 40 দিন একই নিয়মে এশার নামাজের পর, সবচেয়ে ভালো হয় রাত 12টার পর তাহাজ্জুদের নামাজ পড়বেন, আল্লাহর কাছে শুকরিয়া হিসাবে 2 রাকাত নফল নামাজ পড়বেন, তারপর আমলটি করবেন এবং আগে পরে বেজোড় সংখ্যক বার দুরূদ শরীফ পাঠ করবেন। এটি হলো নিয়ম। এইভাবে কন্টিনিউ 40 দিন করবেন। 40 দিনের মধ্যে 7 দিনের মধ্যে আপনারা আধ্যাত্মিক কিছু শক্তি অনুভব করতে পারবেন নিজে নিজেই, নিজের মধ্যেই। এবং পাশাপাশি আপনাদের হবে কি, বিভিন্ন দুষ্টু জিন আপনাদেরকে আক্রমণ করার চেষ্টা করবে এবং খবিজ খান্নাত যারা রয়েছে তারা আপনাদেরকে আক্রমণ করার চেষ্টা করবে, আপনাদেরকে এই আমল থেকে ভঙ্গ করার চেষ্টা করবে। তো আপনারা এই বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং নিজস্ব গুরু মুর্শিদ যা রয়েছে বা ওস্তাদ যারা রয়েছে বা মুরব্বী যারা রয়েছে তাদের পরামর্শ অনুযায়ী করবেন। তো আমার কথা হলো, আমি যদি ওই লাইনের তদবির জানি বা সেই লাইনের রাস্তা আমি চিনি, তাহলে আমি একটা রাস্তা আপনাদেরকে চিনাই দিতে পারবো। আর যদি আমার সেই লাইনের রাস্তাই না চিনা থাকে, আমি কেমন করে আপনাদেরকে রাস্তায় চিনাই দিব? এটি হলো বিষয়। তো এটি করবেন আপনারা। এই টানা যখন করতে থাকবেন, প্রথমে হয়তো বা দু একদিন কিছু বুঝতে পারবেন না, তারপর দেখবেন যে ছাদে বা টিনের মধ্যে ধূপধাপ শব্দ, বিভিন্ন প্রকার উদ্ভট আওয়াজ, বিভিন্ন প্রকার কিছু অনুভব করতে পারেন। তো এগুলো ভয় পাওয়ার কোনো কিচ্ছু নাই, কোনো কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। আপনারা যদি সঠিক নিয়মে করেন, অবশ্যই নিজের স্থানটি বন্ধ করবেন, যে আসনে বসবেন আসনটি বন্ধ করবেন, শরীর বন্ধ করবেন, তারপর আমল করবেন। এবং আমলের রজয়াত বা আমলের যে ইফেক্ট রয়েছে এগুলোর জন্য এক্সট্রা কিছু আমল রয়েছে, সেগুলো আপনারা করবেন এবং বেশি বেশি সংখ্যক বার দরুদ শরীফ পাঠ করবেন। এই আমলটি করুন, এই তসবির দ্বারাই সবকিছু করতে পারবেন যেগুলো তদবির জগতের কাজ রয়েছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর যারা আমার শিষ্যবিন্দু রয়েছে তাদের মধ্যে যাকে এটা দিব ইনশাআল্লাহ, সে অর্ডার করছিল অনেক দিন আগে, অনেক কষ্ট করে নিয়ে এসে জোগাড় করে দিলাম, তো তাকে এটি দিব। তার জন্য সকলে দোয়া করবেন, সে যেন এই তদবিরাত জগতে এটি দিয়ে তদবিরাত জগতের সমস্ত প্রকার কাজ করতে পারে। এটি এখনো সম্পূর্ণ জাগ্রত হয়নি, শুধুমাত্র কিছু এটি শোধন করা হয়েছে এবং কিছু পাওয়ার দেওয়া হয়েছে এর মধ্যে। এটি যখন জাগ্রত হয়ে যাবে ইনশাল্লাহ এটি দিয়ে ইনশাল্লাহ সবকিছু করতে পারবে। তো তার জন্য দোয়া করবেন। তার নামটি আমি গোপন রাখলাম, আপনারা মনে মনে তার থেকে তার জন্য একটু দোয়া করবেন, যাহাতে সে কামিয়াবি অর্জন করে। আপনাদের কাছ থেকে এটি আমার চাওয়া, এটি আমার পাওয়া। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করব। খোদা হাফেজ।